রাইজিং স্টার অফ নর্থ বেঙ্গল 2024 সেশনে জয়ী শীতলকুচির জয় রায়। শীতলকুচির প্রত্যন্ত এলাকার কিশোরী জয় রায়, বয়স 17 বছর। বর্তমানে মাথাভাঙা কলেজে প্রথম সেমিস্টারের ছাত্রী সে। ছোটবেলা থেকেই তার ইচ্ছে সে বড় মডেল হবে, সেই লক্ষ্যে দীর্ঘদিন ধরে এগিয়ে চলেছে সে। কয়েকদিন আগে ময়নাগুড়িতে হয়ে যাওয়া রাইজিং স্টার অফ নর্থ বেঙ্গল 2024 সিজন 1-এর উইনার হয়েছে সে। জয় বলেন, আমার ছোটবেলা থেকেই ইচ্ছে মডেল হব, কিন্তু আর্থিক সচ্ছলতা এবং পরিবারের সহযোগিতা না পাওয়ায় খুব কষ্ট করতে হচ্ছিল। এর আগে বিভিন্ন জায়গায় পারফরমেন্স করা হয়েছিল, কিন্তু ব্যর্থ হই। কয়েকদিন আগে রাইজিং স্টার অফ নর্থ বেঙ্গল 2024 সিজনের খবর পাই। খবর পাওয়া মাত্র অংশগ্রহণ করেই শিরোপা অর্জন করা হয়েছে। আমি খুবই খুশি। আমি চাই পরবর্তীতে মিস ইন্ডিয়াতে অংশগ্রহণ করার। শীতলকুচির প্রত্যন্ত এলাকা খারিজা ধাপের যাত্রা, সেখানেই বসবাস তার। জয়ের বাবা সঞ্জয় কুমার, তিনি বাস কন্ট্রাক্টর, মা ললিতা বর্মন গৃহবধূ। তারা দুই বোন এক ভাই। জয়ের বাবা জানান, আমরা খুবই খুশি যে মেয়ে ভালো একটা পারফরমেন্স করেছে।